নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে আমার ডিউটিতে যাওয়ার জন্য রেডি হয়েছি, এখন ডিউটিতে যাব। আর অঙ্কন আর অঙ্কনের মা বাসায় আছে, সারাদিন কি কাজ কাম করে আপনাদের মাঝে শেয়ার করবে, দেখতে থাকুন। টাটা।
आप लोग कैसा है? मैं अच्छा हूँ। आज हम जो जो करेंगे आपको वो दिखाएंगे। मैं भात खाता हूँ। माँ जो जो करता है आपको दिखाऊंगा। नमस्ते आप लोग को।
সকালবেলা একটু ছাদে আইছিলাম, অঙ্কন কইছে মা একটু ছাদে ন ঘুরে আসি, এত রোদ, রোদের মধ্যে থাকা যাবো না। কইলাম না চলো অঙ্কন ঘরে জায়গায়, ঘরে কারেন্ট আছে, বাতাসে বসে থাকি। দুপুরে রান্না করার জন্য সবজি কাটার জন্য আমি বসে পড়ছি। অঙ্কন সুকত খাইতেছে যে ধুন্দুল দিয়ে আর আলু দিয়ে সুকত রান্না করবো, আর করলা আর আলু ভাজি করবো, আর মুসুরির ডাল রান্না করবো। তাহলে আমি সবজিগুলো কেটে নেই। অঙ্কন ধুন্দুল দিয়ে সুকত খাবো, ধুন্দুল আর ভাল লাগে সুকতরা অনেক, সুকতরা অবশ্য সবারই ভাল লাগে। কি বলে আজকে কি খানা খাইবে?
খানা খামু যে দুন্দুল।
এই যে একবার ছোট ছোট করে কাটে নেওয়া হচ্ছে শুকাতের জন্য।
দুন্দুল কাটা শেষ, আর এই যে মা আলু কাটতাছে এখন।
শেষ অঙ্কন তাইল আলুটা কেটে নেই, শুকাতে একটা আলু দিমু, খালি ধুন্দুলে একটা আলু দিয়ে নাও। এই যে একবার ছোট ছোট করে পাতলা করে দেবো। আলু কাটা শেষ, এখন করলার আলু কেটে নেব। ধুন্দুল আলু কাটা শেষ, এখানে করলার আলু কেটে নেব, করলার আলু ভাজি করুম। করলা কাটি।
তো করলা কাটাই যে শেষে মানে আলু কাটুম, করলার আলু ভাজি করবো একসাথে। আলুটা কাইটে নেই। ফোকাস।
যে মার করলা আর আলু কাটা শেষ।
এখানে পেঁয়াজ আর আদা কেটে নেবো। পেঁয়াজটি যে করলার জন্য আর ডাল রান্ধবো, মুসুর ডাল, পেঁয়াজটি কেটে নেই আর আদা ছুলুমু, কাঁচামরিচটি ফেলে নেবো। পেঁয়াজটি কেটে নেই আগে। আমার সবজিগুলো কাটা শেষ, আমি ধুয়ে নেবো। সবজিগুলো ধুয়ে নেবো। কারেন্ট নাই, অন্ধকারে সবজিগুলো ধুয়ে নেওয়া হচ্ছে। সকালবেলায় যেন কারেন্ট গেছে আর আসে নাই, অন্ধকারে কাজ করতে হয় আমাদের। আলু আর ধুন্দুল ধোয়া শেষ, করলার আলু দিয়ে বানছি। কারেন্ট চলে আসছে, এখানে সবজিটি ধুইতে ধুইতে কারেন্ট চলে আসছে। এখানে করলাটা আগে চুলাইতে হালকা একটু ভাপ দিয়ে নেবো।
একটু লবণ দিয়ে দিই, তারপর ঢাইকে দেবো। যে করলাটি আমি একটু ঢাইকে দিছি, একটু হালকা একটু সিদ্ধ হলে নামে নেবো, তারপর ভাজি করুম, তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজি করুম। তেল দিয়ে নই করার মধ্যে উস্তা বাবান হয়ে গেছে গা, উস্তাটি আমি পেয়ে নেবো। মানে পেস্টটি দিয়ে দেই, করলাটি দিয়ে দেই, একটু হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ, ভালো করে ভাইজা নেই।
এই যে এই পাশে মাই ডেল দিছে, ডেল রান্না করব। এই যে আমার মায়ের ডেলটা ঘোটা দিয়ে দিচ্ছে।
দাঁড়াও আগে করলা ভাজা শেষ, নামে নেবো, ভাজা হয়ে গেছে।
আমার মা এখন করলা ভাজি নামিয়ে নিতেছে। এই যে করলা ভাজি।
কড়াইতে তেল দিয়ে দেবো, তেলটা সোমবার দিয়ে নেই, জিরা দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা অনেক ডালের মধ্যে দিয়ে দেবো। মাছের মধ্যে হলুদ মরিচ মাইখানে শুকাতে করবো, শুকাতে ভাজি করবো।
মাছ ভাজা শেষ।
মাছটি ভাজুম করার মধ্যে তেল দিয়ে নয়। হ্যাঁ, দিয়ে দেখ হয়ে গেছে, আরেকটা দিয়ে দেই। এই পাশে আবার ভাত বসাইছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, গান নামিয়ে নেবো।
এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব আমার মা। দেখেন কত সুন্দর মাছগুলো হয়ে গেছে মাছ ভাজা।
এই যে তেল রয়েছে, তেলের মধ্যে জিরা দিয়ে দেবো মাছ ভাজা। শুকাতে সবজিটি দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দিই, একটু হলুদ দিয়ে দেবো, একটু আদা বাটা দিয়ে দেবো, আদা বাটা।
আমার মা শুকাতে জল দিব, ওই যে জলটা দিয়ে দিছে, যে নাড়তাছে।
মাছটি দিয়ে দেবো, মাছ দিয়ে দিবেন।
এই যে মা মাছটি দিয়ে দিতেছে।
ভাত হয়ে গেছে পাশে,
এই যে ভাত হয়ে গেছে, এখন আমার মা ভাতটা নামাবে। এই যে শুকোতে রান্না করা হয়ে গিয়েছে,
নামিয়ে নেবো।
বলো।
এই যে শুকত রান্না করা শেষ হয়ে গেছে, নামিয়ে নিছে। কত সুন্দর আপনারা দেখতে পারছেন। এই যে মা কি কি রান্না করছে আপনাদেরকে বলি। এই যে শুকত, আমি এটা রান্না করার সময় বলে দিছি। আর যে উস্তা আর আলু ভাজি, আর এই যে এখানে ডাউল। মানে তোমার আমরা
বন্ধুরা, এই যে এখন আমরা দুপুরের খাবার খাবো। আর দুপুরের খাবার আজকে রান্না হয়েছে উস্তা আর আলু ভাজি, আর এমনিতে আলু ভাজি আছে, শুকত আছে, আর মসুরির ডাল আছে। এই আজকে আমাদের দুপুরের খাবার। তো আমি আর অঞ্জু দুইজনে আজকে খাইতে বসছি। আর অপু ঢাকা গেছে, আজকে বন্ধ সেই জন্য। আর মিতা তো ওর বাবার বাড়ি গেছে, আপনারা দেখছেন এর আগের ভিডিওতে। আমরা খাইতে থাকি, দেখতে থাকেন। আর অঙ্কন ভিডিও করতেছে।
অঙ্কন আজকে ভাত খাইবো না,
কেমন হয়েছে?
ভালো আছে উস্তা ভাজি আর আলু ভাজি তো ভালো বলছে,
গরমের দিন উস্তা ভাজিটা ভালো খায়।
তিতা তিতা।
মাইস্তা বাজি খেয়ে হারো।
আমি সবই খাই পারি।
দাও সুগর দাও।
দাও মাপিয়ে দিলাম।
আরে সমস্যা
এক হাত দিয়ে দিলেই হয়।
শুকাত নিল অঙ্কনের বাবার উস্তা ভাজি খাওয়া শেষ। নাম মনে
অঙ্কন কি তুমি সুগার দিয়ে খাইছ?
আমি খালি মাছটা খাইছি, শুকরটা খাই নাই।
সুগার খাও নাই?
শুকাতের স্বাদ হয়েছে নাকি একটু দেখো খেয়ে,
এটা খেয়ে দেখো তো।
না,
সুকত সুকত কইতাছি, এটা মনে হয় শুক্ত বলে না?
শুকর কেমন লাগছে তোমাদের দুজনের?
অনেক স্বাদ।
মা
অনেক ভালো হয়েছে। তুমি বলছো যে এত শুকাত রান্না হয়েছে, বললাম আমি শুকাত দিয়ে ভাত খামো, তরকারি ঝাল লাগে এর জন্য শুকাত রান্না হয়েছে, অনেক স্বাদ হয়েছে।
আমাদের আঞ্চলিক ভাষায় সুকত বলা হয়, তো এটা অনেকে শুক্ত বলে বেশিরভাগই।
শাক
আর এটা হইতেছে যে ফুলকল এবং আলু দিয়া মাছ দিয়ে রান্না করছে, ঝাল ছাড়া, হ্যাঁ, আদা দিয়ে।
আদা দিয়ে শুকাত দিয়ে খাওয়া শেষ। আমি ডাল দেখামু, ডাল নিবানছি,
দাও দাও
লেবু লাগবো।
না, কারণ নাই যখন এখন।
ভাত
না, ভাত নিম না।
বাবা ডালটা কেমন হয়েছে? ভালো। কেমন হয়েছে?
স্বাদ হয়েছে।
মা কেমন হয়েছে?
আমার কাছে ভাল লাগে মুসুরি ডাল, আমার কাছে মুসুরি ডাল ভাল
তুমি একটু খেয়ে দেখো অঙ্কন।
আচ্ছা।
লাগে। এবং অঙ্কন খেয়ে দেখবো কেমন মজা আছে, আমার কাছে লাগে।
তাহলে খাওয়া খাইতে তো পিছনে পড়ে গেলাম, তাহলে পারলা না তো।
আমি তোমার মতো, তোমার হাত বড়, মুখটা বড়, আমার হাত ছোট, মুখটাও ছোট।
দুপুরে খাবার দাবার শেষ করলাম, খুব ভালো লাগলো। সব কিছু করি আর কি করা যায়, আপনাদের মাঝে সব কিছু শেয়ার করব, আমাদের সাথে থাকুন।
অঙ্কন ছাদে কোন সময় আইসস?
খাবারের অন্যটা কি?
ছাদে এত সময় কি করবান চস? স্বামীর কয়টার সময় ছিল ও ছাদে? কয়টার সময় ছিল?
আজানের পরে,
এত আগে কেউ ছাদে আহে?
আজানের পরে, আজানের পরে তো বললাম।
খেলা তোমাকে শেষ রোদের মধ্যে। এই স্বামী, তুমি আর অঙ্কন গাছে পানি দাও।
কাম করতে পারে সাথে একটু খালি আকাম আকাম খালি আকাম।
তাই খালি খেলবো সারাটা দিন, গাছে পানি দিলেও তো হয়।
এটা তো একটা কাম হয়, খেলা হয়।
তাহলে গাছগুলো
দেখতে এলাম বন্ধু,
তুই এই যে কয়টা 4টার সময় ছাদে আইসস, এই যে সারাদিন ছাদে খেলা, সেটু তো গাছ গুছ পানি দেওয়ার।
এটার পানি গরম বের হইব না একবারে?
হ্যাঁ
ঠান্ডা হয়ে
গরম
গরম না, গরম পানি আছে।
তুমি দেখো আমরা কাটি কাটলে তো মুড়ে যাবার বই মুড়ে সারাইতো না।
কে তোমরা ঘুড়ি কাট পাকে? এই ঘুড়ি কাটো না কে ঘুড়িটা কাট পাকে?
কে আমরা ঘুরি কাটা,
এই তোমরা এনে কি করো?
জায়গা দেখতে যাবা।
আমরা এনে ঘুরতে ধরে।
অঙ্কন ঘুড়ি ধরতে পারছো?
তুমি কি ফেক্কা মারবা?
ওই অন্যের ঘুড়ি ধরবা কে তুমি?
হ্যালো, পানি বেশি করে।
লাউ গাছ আর করলা গাছে পানি দিবেনছে,
কি আছে না এরকমই হিরে এনেছেন খুব।
ভাঙ্গা না?
ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত।